যারা মনে করেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা উচিত সেটা না করে আসলে এইভাবে কোন একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা খুব ভালো ফল দেয় না এবং এই প্রক্রিয়াটা দেখে এই যে এই যে এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করবার প্রক্রিয়া দেখে অনেকেই স্মরণ করতে পারেন জামাতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল একইভাবে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এবং সেটা কোনো কাজে দেয় মাত্র কয়েকদিনের মধ্যেই সবকিছু ওলট পালট হয়ে যায় এবং জামাত তো পলিটিক্স এর একেবারে অন্যতম ক্রিয়াশীল শক্তিতে এখন পরিণত হয়েছে একটা দুর্ভাগ্যজনক বিষয় যে এই নিষিদ্ধকরণ প্রক্রিয়ায় অর্থাৎ এই যে রাজপথে কিছুটা দাবি শাহবাগে অবস্থান নেওয়া শাহবাগ দু হাজার কথা আমাদের স্মরণ আছে তেরো আমাদের কি দিয়েছে সেটা আমাদের জানা আছে ২০২৫ হাজার যে শাহবাগে যেটা হলো এবং তার প্রেক্ষিতে কিছুটা যমুনায় যাওয়া আসা যমুনায় যাওয়ার হুমকি তার মধ্য দিয়ে আওয়ামী নিষিদ্ধ করবার এই প্রক্রিয়া আমরা স্লোগান শুনলাম যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের আজম তার দল সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সেই বাংলা এখন তাদের আর যে দলটি তার অনেক ত্রুটি আছে অনেক অন্যায় আছে বিচ্ছুতি আছে সেই দলটি ঠাই হবে না এই এটা যদি ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন এবং তার থেকে উদ্ভূত এনসিপির দাবি হয়ে থাকে তাহলে বলতে হবে এই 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 তরুণদের মুখিত আমরা একসময় শুনেছি যে শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাই নাই এই প্রক্রিয়া চলাকালীন দেখলাম আমরা বিএনপি একটা তারুণ্যের সমাবেশ করলো চট্টগ্রামে সেখানে বাংলাদেশের অত্যন্ত খ্যাতিমান তারকা ক্রিকেটার কামিম ইমপাল বক্তৃতা করেছেন সেটা নিয়ে এই আন্দোলনের একজন নেতা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আন্দোলনের একজন নেতা যিনি অত্যন্ত পরিচিত তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিলেন শেখ হাসিনার সঙ্গে তামিম ইকবালের এবং তার স্ত্রী একটা ছবি দিয়ে যে মুহূর্তে সবকিছু বদলে গেল অর্থাৎ তামিম শেখ হাসিনা থেকে এখন একজন যখন প্রধানমন্ত্রী পনেরো বছর তার সঙ্গে কারো দেখা হওয়া একটা ছবি থাকা আমার সঙ্গে শেখ হাসিনার অনেকবার দেখা হয়েছে দুর্ভাগ্য বা সৌভাগ্য যাই বলেন কোনো কোনো ছবি তার সঙ্গে আমার নাই তার মানে যে এই না যে আমার সঙ্গে তার দেখা হয়নি আর ছবি থাকা মানেই এটা না যে তিনি তার দলের হয়ে গেছেন তামিম তো সাকিবের মতো মাসরাফের মতো ওই দলে যোগ দেননি দলের হয়ে বক্তৃতা করেননি দলের হয়ে দলের এমপি হননি কিন্তু আমার প্রশ্ন সেখানে না আমার প্রশ্ন হচ্ছে তামিম যদি শেখ হাসিনার সঙ্গে ছবি তোলার অপরাধে হঠাৎ করে বিএনপিতে গিয়ে প্রশ্নের মুখে পড়েন তাহলে এই যে এনসিপির যে সকল নেতা বা বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতা ছাত্রলীগ করতেন তাদের কি হবে যে তরুণ বন্ধুটি এই পোস্টটি দিয়েছেন তিনি নিশ্চয়ই তাদেরকে চেনেন এবং তাদের সঙ্গেই তো চলাফেরা করেন তাহলে তাদের কি হবে সেই প্রসঙ্গে তিনি কিছু বললেন আমার কাছে মনে হয় যে সরকার একটা ভ্রান্ত পথে বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইনুস একটা পথে একটা কর্তমাক্ত পথে হাঁটছেন এবং এই পথে হাঁটতে হাঁটতে এর থেকে তিনি ফেরত আসতে পারবেন কিনা আমার এখন দাকিনীয় ভয় হয় এবং আমি খুব অবাক হব না যদি অচিরেই শুনি যে আমাদের জাতীয় স্লোগান কেউ একটা স্লোগান তৈরি করে দিল আর বললো যে এটাই এখন থেকে আমাদের জাতীয় স্লোগান কেউ একটা পতাকা নকশা করে দিয়ে বললো এটাই এখন থেকে আমাদের পতাকা যেভাবে দাবি উঠছে আর যেভাবে তা মেনে নেওয়া হচ্ছে তাতে করে ভবিষ্যৎটা খুব বাজে আমি বলত এই বিষয়গুলো ধরেই খানিকটা আলোচনাটাকে এগিয়ে নিতে চাই রাজনৈতিক দল নিশ্চিত করা একটা একটা দেশের গণতান্ত্রিক ইতিহাসে আমার কাছে মনে হয় সবচেয়ে সংবেদনশীল এবং বিতর্কিত সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম একটা সিদ্ধান্ত এই সিদ্ধান্ত কখনো কখনো রাষ্ট্রের নিরাপত্তা সাংবিধানিক শৃঙ্খলা কিংবা গণতান্ত্রিক কাঠামোর রক্ষা কবচ হিসেবে ব্যবহৃত হতে পারে বটে এবং ব্যবহৃত হলেও বাস্তব অভিজ্ঞতা বলছে এবং বৈশ্বিক অভিজ্ঞতার কথা বলছে যে এই পথে হাঁটার প্রতিটি পদক্ষেপই বহুমাত্রিক জটিলতার সৃষ্টি করে যার প্রতিক্রিয়া দীর্ঘমেয়াদে সমাজে রাজনীতি এবং বিচার ব্যবস্থায় গভীর থেকে গভীরতর ছায়া ফেলতে পারে আহ বিশ্ব ইতিহাসে রাজনৈতিক দল নিষিদ্ধ নজির কম নয় জার্মানির মিলিটেন্ট ডেমোক্রেসি মডেল উল্লেখযোগ্য একটা উদাহরণ হতে পারে বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মান সংবিধানে একটি বিধান রাখা হয়েছিল এটা অনেকেই জানেন এইসব এর উদাহরণ হিসেবে টেনেছে এখনো যারা এই ব্যানিং ব্যানিং এর পক্ষে তারা উদাহরণ টানেন এই উদাহরণ যে ওই জার্মানির ওই বিধানের বিধানটি ছিল যার আওতায় নাসি পার্টিকে নিষিদ্ধ করা হয় এখানকার একটা উদ্দেশ্য ছিল জার্মানির একটা উদ্দেশ্য ছিল যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে হাতে না পড়তে দেয় কিন্তু একই দেশে ওই একই জার্মানিতে পরবর্তী সময়েশনালী দল নিষিদ্ধ করবার প্রচেষ্টা আদালতে কিন্তু ব্যর্থ হয়ে যায় কারণ গণতন্ত্র রক্ষার নামে অতিরিক্ত রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ এবং রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা খর্ব করা সেখানে দৃঢ় নাগরিক অধিকারবোধ হয়েছে আপনারা জানেন সবাই আমরা সবাই জানি জার্মানি একটা উন্নত দেশ নানা দিক থেকে আমরা তুরস্কের অভিজ্ঞতার কথা আলোচনা করতে পারি সেই অভিজ্ঞতা কম শিক্ষণে নয় তুরস্ক বহুবার কুর্দি ইসলামপন্থী বা বাম রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে উদাহরণস্বরূপ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকে কে রাজনৈতিক শাখাগুলো বারবার নতুন নামে ফিরে এসছে ইসলামী দল রেফা পার্টিকে নিষিদ্ধ করবার পর তারা ফিরে আসে এ কেপি নাম নিয়ে যেটি পরবর্তীতে দেশ শাসন করে দুই দশকেরও বেশি বিশ বছরের বেশি সময় ধরে একাধিক দলকে নিষিদ্ধ করে যখন সামাজিক বিভাজন তখন এই সিদ্ধান্তের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হয় ক্ষেত্রে কি দেখা গেছে ব্রাদারহুডকে নিষিদ্ধ করবার ফলে দেশ একটা রাজনৈতিক শক্তিকে মূলধারার বাইরে ফেলে দেয় এতে সংক্ষিপ্ত সময়ে সেনা শাসনের স্থিতি হতে এলেও দীর্ঘমেয়াদে এটি চরম গোপন সংগঠন এবং সহিংস রাজনৈতিক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে দলটিকে নিষিদ্ধ করা হলেও এর সামাজিক ভিত্তি কিন্তু নিশ্চিন্ন হয়নি বরং তারা বিকল্প পথে তাদের কার্যক্রম চালিয়ে গেছে বাংলাদেশে ওই বিতর্ক বহু পুরনো বাংলাদেশেও সেই স্বাধীনতার পর থেকেই ধর্মভিত্তিক রাজনৈতিক দল বামপন্থী রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছে স্বাধীনতার পরেও আমরা বিচারপতি সায়ামের সময় তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন এই প্রবণতা আমরা দেখেছি এবং তার প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু আমরা দেখেছি এবং সর্বশ্রে জামাত উদাহরণ হিসেবেই রয়েছে এবং আমরা পঁচাত্তর সালে বাকশালের কথা স্মরণ করতে পারি বাকশালে বাকি সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল যেটা আমি বলছিলাম যে এই বিতর্ক আমাদের দেশেও পুরনো স্বাধীনতা পরবর্তী শেখ মুজিবুর রহমানের শাসনে ধর্মভিত্তিক দলসমূহ যেমন জামায়াত ইসলামী যে কথা আমি বলছিলাম মুসলিম লীগ পিডিপি নিষিদ্ধ করা হয় পরে পঁচাত্তর পরবর্তী সামরিক শাসনে দলগুলোর রাজনীতিতে ফিরে আসবার সুযোগ দেয়া হয় জামায়াত ইসলামী পরবর্তীতে রাজনীতিতে সক্রিয় ক্ষমতায় জোটেও আসে তারা প্রথমে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নাম ধারণ করে পরে জামাত ইসলামী নামে আবার আসে কিন্তু দু সালে হাইকোর্ট দলটি নিবন্ধন বাতিল করে এবং নিবন্ধন বাতিলের অর্থ হচ্ছে যে তারা নির্বাচন করতে পারে না দু সালে সৈর শাসকের বিরুদ্ধে জন অভ্যুত্থান এবং আন্দোলনের আন্দোলনে জামায়াতের সন্ত্রাসী সম্পৃক্ততার অভিযোগে এক্সিকিউটিভ অর্ডারে শেখ হাসিনা সরকার এই দলটিকে নিষিদ্ধ করে অথচ এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার এক মাসের মধ্যেই প্রত্যাহার করে ফলে প্রশ্ন ওঠে দল নিষিদ্ধ করায় কি চূড়ান্ত সমাধান আন্তর্জাতিক মানবাধিকার সনদে বিশেষ করে রাইটস রাজনৈতিক মত প্রকাশ এবং সংগঠনের স্বাধীনতা মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয় এর আওতায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে তা সংঘাতজনক প্রমাণিত আইনি এবং আনুপাতিক হতে হবে অর্থাৎ শুধু দলটি রাষ্ট্রের জন্য অসমর্থনীয় মনে হওয়া যথেষ্ট নয় তার বিরুদ্ধে প্রকৃত অপরাধ প্রমাণ এবং বিচার জরুরি আমরা আমরা কি দেখছি দল কথা বলছি কিন্তু এই এই যে আওয়ামী লীগের যারা বছরের নানা অপরাধের সঙ্গে ছিলেন এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের বিচার কিন্তু আমরা এগুতে দেখছি না আট মাসও একটা বিচারকেও আমরা সেই অর্থে দৃঢ়তার সঙ্গে এগুতে দেখলাম না যাই হোক যে কথা বলছিলাম যে বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে এই বিতর্ক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে এই দলটির পঁচাত্তর বছরের ইতিহাসে স্বাধীনতা নেতৃত্ব দানকারী শক্তি হলেও গত পনেরো বছরে দমন বিরন এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে দু চব্বিশ সালের জুলাই মাসে জুলাই এবং অগস্টে বা জুলাই মাসকে আসলে ছত্রিশ দিন বলা হয় ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে এরকম একটা প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং ইসলামপন্থী দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামে সেই ঐতিহাসিক শাহবাগে যেখানে গণজাগরণ মঞ্চ দু হাজার সালে পুরো দেশকে মাতিয়ে তুলেছিল সেই শাহবাগে গণজামায়াত প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচন নয় এই দাবিগুলোকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা এক বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংসদে নিয়ে কোন রাজনৈতিক দলকেও বিচারের আওতায় আনার বিধান চালু করা হয় প্রতিষ্ঠা পরিষদ এই বিধান অনুমোদন করেছে ইতিমধ্যে কিন্তু এখন প্রশ্ন দল নিষিদ্ধ করলে কি সেই দলের সমর্থন আদর্শ বা সাংগঠনিক ক্ষমতা বিলুপ্ত হয় ইতিহাস বলছে না জামায়াত বা মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ হয়েও থেকে তারা নতুন নাম নতুন প্ল্যাটফর্ম নিয়ে ফিরে এসেছে জামায়াত নিজ নামই এসছে আগের নাম বদলে তারপর আবার পুরনো নাম এসছে তুরস্কের রেফা প্যাটের উত্তর সরিপি যেমন একই উদাহরণ অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ হলো তার হাজার হাজার নেতাকর্মী কোটি ভোটার এবং সাংগঠনিক হয়ে যাবে এমন ভাবাটা অবাস্তব কেউ অবশ্য ভাবতে পারে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তাদের দল ভারী হবে এই অসহায় আওয়ামী লীগ নেতাকর্মীরা নতুন দল বা পুরনো কম শক্তি সম্পন্ন দলের সব ঢুকে পড়বে গা বাঁচাতে জীবন বাঁচাতে এবং তাতে করে তারা আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবেন আমার কাছে এগুলো আকাশ কুসুম কল্পনা মনে হয় তাছাড়া একটা বড় রাজনৈতিক দলের নিষিদ্ধকরণ ভবিষ্যতের জন্য এক রাজনৈতিক দৃষ্টান্ত তৈরি করে যা যে কোনো দলের জন্য যেকোনো দলের জন্য হুমকি হতে পারে